শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ার দিন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এই কারণেই নাকি এই দিনটি পরশুরাম জয়ন্তী নামেও পরিচিত। আবার এই দিনই নাকি গঙ্গা নদী আমাদের পৃথিবীতে অবতীর্ণ হন। এই জন্যে অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করাটা খুবই গুরুত্বপূর্ণ একটা ঘটনা। ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের সময় দ্রৌপদীর হাতে অন্নভাণ্ডার তুলে দিয়েছিলেন। সেই অন্নভাণ্ডার থেকে নাকি অনবরতভাবে অক্ষতভাবে অন্ন বিতাড়িত হতো, এর কোনো শেষ হতো না। এছাড়াও এই সময় অর্থাৎ এই দিনে সত্যযুগের শেষ হয় এবং ক্রেতা যুগের সূচনা হয়। শাস্ত্রমতে আর একটা কথা জানা যায়, কৃষ্ণ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় বন্ধু সুদামা এই দিন নাকি ভগবানকে চিড়ে দান করেছিল, তার জন্যে তিনি অপার ঐশ্বর্য লাভ করেছিলেন। তো আমি বলতে চাইছি অক্ষয় তৃতীয়া এমনই একটা দিন যেটা কিন্তু সারা জীবন আপনার অক্ষয় হয়ে থাকবে আপনার জীবনে। তাই এই দিন কোন কোন জিনিস আপনার বাড়িতে আনা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা কিন্তু আপনারা এই ভিডিওটার মাধ্যমেই জানতে পারেন। এছাড়াও কোন কোন জিনিস কেনা একদমই খারাপ, সেটাও এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে আলোচনা করব। অক্ষয় তৃতীয়া মানে শুধু একটা সাধারণ দিন না, এটা হচ্ছে আমাদের জীবনের সমৃদ্ধি লাভের দিন। তো এই দিন অবশ্যই বাড়িতে সোনা রূপার জিনিস অথবা সোনা বা রূপার গণেশ বা মা লক্ষ্মীর মূর্তি বা একটা টাকা কয়েন, সোনা বা রূপোর কয়েন আপনি আপনার বাড়িতে আনতে পারেন। এছাড়াও আনবেন পিতলের বা তামার বাসন, যেমন তামার ঘটি অথবা লোটা, ঘন্টা, এসব জিনিসগুলো আপনি বাড়িতে আনতে পারেন। পিতল বা তামার কিন্তু গণেশ বা মা লক্ষ্মীর মূর্তিও আপনি বাড়িতে আনতে পারেন। মাটির তৈরি মা লক্ষ্মী বা গণেশজির বা যে কোনো মাটির তৈরি মূর্তি আপনি আনতে পারেন বা যে কোনো মাটির তৈরি জিনিস আপনি আপনার বাড়িতে এই দিন আনতে পারেন। এছাড়াও আপনাকে আনতে হবে অর্থাৎ কিনতে হবে নতুন বস্ত্র। নতুন বস্ত্র বলতে মা লক্ষ্মী এবং গণেশজির প্রিয় রং হচ্ছে লাল আর হলুদ এবং সাদা, সাদাও আপনি আনতে পারেন, কিন্তু কালো রঙের বস্ত্র আপনি কিনবেন না এবং জুতো আপনি এই দিন কিনবেন না, ভুল করেও কিন্তু এই দুটো জিনিস কিনবেন না। তো আপনি হলুদ বা লাল রঙের বস্ত্র আনতে পারেন। আপনার বাড়িতে ছোট সন্তান থাকলে তাদেরকে যে কোনো বই, পড়াশোনার খাতা, কারণ অক্ষয় তৃতীয়া মানে জ্ঞানের দিন। আর এই দিন যদি আপনি আপনার বাড়িতে বইপত্র, ব্যাগ, এছাড়া পেন, খাতা এসব জিনিস কিনতে পারেন, ধর্মীয় বই, তাহলে কিন্তু খুবই শুভ। এছাড়াও এই দিন কি কি কেনা যাবে না, কি কি কেনা যাবে না, যেমন ধরুন ধাতু মানে লোহার জিনিস, লোহার জিনিস আপনি কিনবেন না, যেমন ছুরি, কাঁচি, ব্লেড এইসব জিনিস কিন্তু কিনবেন না। এতে কিন্তু আপনার জীবনে মানে বিবাদ বাড়বে, সংসারে অশান্তি লেগেই থাকবে। এছাড়া সংসারে পবিত্রতা বজায় রাখতে গেলে কিন্তু আপনাদেরকে তুলসী গাছ এবং গঙ্গা জল বাড়িতে সেই দিন আনতেই হবে।
এই দিন আপনারা কাঁচের জিনিস বাড়িতে আনবেন না। কাঁচের জিনিস বাড়িতে আনা মানেই কিন্তু আপনার সংসারে একে অপরের প্রতি, পরিবারের মানুষদের প্রতি সম্পর্ক আস্তে আস্তে ভাঙতে থাকবে, বিবাদ লেগেই থাকবে। এছাড়া ঋণ করে এই দিন কোনো জিনিস কিনবেন না, কারণ ঋণ করে এই দিন কোনো জিনিস কেনা মানে আপনার সংসারে সম্পদ আসার জায়গায় সম্পদ যেতে থাকবে, অর্থাৎ ঋণ আপনার সংসারে বেশি হবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে যাবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে যাবেন।